সালামু আলাইকুম, আমি রনি ভাই, শখের খামার থেকে আমি রনি ভাই বলছি। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া আপনাদের দোয়া, আপনারা আমার জন্য দোয়া করছেন, এই জন্য আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি সুস্থতা দান করতেছে ইনশাআল্লাহ। একটু সমস্যা আছে, এগুলি ঠিক হয়ে যাবে। গত পর্বে আপনাদের দেখাইছিলাম যে কলা বাগানের কলাই করছি। তো কলা গাছগুলি আসলে কলা কাটলে কলা গাছ কেটে ফেলতে হয়, যদি না কাটে তাহলে নিচের কলা যে গাছগুলি উঠতেছে এগুলি বড় হবে না, ঠিক আছে? দেখেন এই যে তার আছে, বিদ্যুতের তার, এই জন্য একটু সতর্ক তো মানে সতর্কভাবে কাটতে হবে, ঠিক আছে? এই যে দেখেন রশি বানতেছি। আসলে ভাই আমি তো প্রফেশনাল লোক না, তারপরে যতটুকু করা যায় এই হচ্ছে ব্যাপার।